Sunita উইলিয়ামদের ফিরিয়ে আনার আসল নায়ক। হ্যাঁ, ঠিকই শুনেছেন, পাক্কা 9 মাস। পুরো 9 মাস ধরে মহাকাশে আটকে ছিলেন নাসার mohakashtari Sunita William. একটি কারিগরি ত্রুটির কারণে তিনি পৃথিবীতে ফিরে আসতে পারছিলেন না। অক্সিজেন, খাদ্য, মানসিক চাপে তার অবস্থা ক্রমেই খারাপের দিকে যাচ্ছিল। নাসার প্রচেষ্টা ব্যর্থ হয়েছিল একের পর এক। কিন্তু ঠিক তখনই এগিয়ে এলেন এক ব্যক্তি, ealin maex. যখন পৃথিবী থেকে অনেকেই আশা ছেড়ে দিয়েছিলেন, কর্ণধার ealin maex নাসাকে বললেন, আমি একবার চেষ্টা করে দেখতে চাই। দ্রুত পরিকল্পনা নিলেন তিনি। বিশেষ একটি ড্রাগন ক্যাপসুল পাঠানোর সিদ্ধান্ত নিলেন, যা সবচেয়ে উন্নত উদ্ধারযান। মাত্র কয়েক সপ্তাহের মধ্যে তার টিম করল ড্রাগন রেস্কিউ মেশিন, যা ইতিহাসের ন্যূনতম দ্রুততম উদ্ধার অভিযান। অবশেষে সেই মহেন্দ্রক্ষণ মার্চের 18, 2025 গভীর রাতে এর ড্রাগন ক্যাপসুল সুনিতা উইলিয়ামকে মহাকাশ স্টেশন থেকে সফলভাবে উদ্ধার করে পৃথিবীতে ফিরিয়ে এনেছে। 9 মাস পর তিনি আবারও মাটিতে পা রেখেছে। চোখে জল নিয়ে বলছে, আমি বেঁচে আছি এক অলৌকিক মুহূর্তে। নাসার চেষ্টার পরও সব ব্যর্থ হয়েছিল। তখন ealin maex তার এগিয়ে আসার অসম্ভবকে সম্ভব করেছে। ealin maex কেবল একজন উদ্যোক্তা নন, তিনি একজন সত্যিকারের নায়ক। এই মানুষটাকে সম্মান তো জানাতেই হবে।